চলো, চলো, চলো।
কি শক্ত।
চলো, চলো, চলো।
কি বড় বাঙুর মাছ, বাবা রে বাবা।
এই দেখুন বন্ধুরা, স্নান করার আগে পুকুরে মাছ ধরতে গেছিলাম, কত বড় পাঙাশ মাছ পেয়েছি দুটো। ওটা ভাই পেয়েছে, এটা আমি পেয়েছি। ভাই ছাড়াচ্ছে, ছেড়ে দে, ছেড়ে দে।
দাদা, কাটা কাটা ফেলে।
নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি পাঙ্গাস মাছের তেল ঝাল। এই দেখুন বন্ধুরা, স্নান করে চলে এসেছি, মাছ কাটবো। দুটো মাছ কাটবো না, একটা কাকিমাদের দেবো, একটা আমি কেটে নেবো। এখন দুটো মাছেই সমান, এক একটা প্রায় 2 কেজি করে ওজন হবে। আমি একটাই কাটবো, এটা কাকিমাদের জন্য রেখে দেবো। এখনও লাফাচ্ছে, ওই এখনও লাফাচ্ছে, এই মাত্র ধরে আনলাম তো, এটা রেখে দিই। কি শক্ত কাঁটাগুলো বাবা।
সাবধানে কাটো।
এ মাছ ছাই না হলে কাটাই যাবে না।
হ্যাঁ, নিয়েছি।
উফ, এবার লেজের দিক থেকে কেটে, আগে এইটা কেটে নেই। দাঁড়িয়ে যাচ্ছে না তো। এই বাবা কি রক্ত, এই দেখো রক্ত ভর্তি। টাটকা পুকুরের মাছ না, রক্ত ভর্তি। পুকুরের মাছের গন্ধ থাকে না, নদীর মাছের যে একটা গন্ধ থাকে, কিন্তু পুকুরের মাছের সেই গন্ধটা থাকে না। পেটি বার করে নেই।
এই দেখুন কেমন চর্বি হয়ে গেছে, পুরো যেন ঘিয়ের মতো। প্রচুর চর্বি থেকে তেল বেরোবে। আবার কি শক্ত গো, উফ, ঘাম বাড়ি গেল। মাছ সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। এ পাপে ঝুড়িটা নিয়ে আয়। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমি 10 পিস মাছ নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো দেবো, একটু আটার গুঁড়ো। এই আটার গুঁড়ো দিলে কি হয় জানেন তো, কড়াইতে যে মাছ তুলবেন আর মাছটা ছিটকবে না, তেলটা ছিটকাবে না আর কি। ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়াইটা বস করে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আমি অল্প পরিমাণেই তেল দেবো, কেন মাছে প্রচুর চর্বি, তেল উঠবে। গরম হয়ে গেছে। মাছটা ওদিকে ভাজা হতে হতে মশলাটা বেটে নেব। এখানে আমি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা, কুচনো পেঁয়াজ নিয়েছি, সব বেটে নেব। এদিকে মশলা বাটতে বাটতে মাছটা উল্টে নেব। দেখছে তুলে নেব। দেখুন বন্ধুরা কত তেল উঠেছে। আমি সেই একটু তেল দিয়েছিলাম, আর একটুও দিইনি, মাছ থেকেই সব বেরোইছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি ওই তেলে।
দিয়ে দেবো আদা, জিরে, পেঁয়াজ, ধনে সব একসঙ্গে বেটেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলা থেকে। দিয়ে দেবো জল। মশলার ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। খাও, মামাকে দিই, তুমি খাও। দেখ কেমন হয়েছে, খাও। উঠছে না রে পেটিটা।
দিদি, তুই কি পাঙাশ মাছটা কি বাটা লঙ্কাতে করেছিস? খুব সুস্বাদু হয়েছে আর খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, সব কিছুই শিলে বেটে করেছি, ওই জন্য টেস্ট করছি।
কি স্বাদ হচ্ছে, হেব্বি লাগছে।
প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।